প্রিয় ভাইরা আমার, ভোটের জন্য জীবন গিয়েছে, ভোটের জন্য আত্মহতি দিতে হয়েছে, ভোটের জন্য জেল খাটতে হয়েছে, সেই ভোটের অধিকার জন্য বিএনপি সংগ্রাম করবে, এটা কোনো অন্যায় সংগ্রাম না। আজকে সারা বাংলাদেশের মানুষ একটি নিরপেক্ষ সরকার অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়। আমরা বিশ্বাস করি আজকে একটি বাস্তবতা, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। এই চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাসে বিএনপি বারবার সঠিক নেতৃত্ব দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে সঠিক নেতৃত্ব দিয়েছেন বিদায় আজকে বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক শক্তিশালী সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। আজকে বিএনপির তার কাছে কোনো রাজনৈতিক সংগঠন নাই। কাজেই বিএনপি নেতা কর্মীদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, আমরা এই বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করার জন্য বারবার সংগ্রাম করেছি। আগামী দিনে এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করার জন্য এই বিএনপিকে নেতৃত্ব দিতে হবে, বিকল্প কোনো রাজনৈতিক শক্তি নাই। যারা বড় বড় কথা বলেন, নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, ওই দুই চার পাঁচজন সাতজনের নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ। সারা বাংলাদেশে এখন আর ওই তকমা আপনাদের নাই। কাজেই বিএনপি নিয়ে বাড়া বড় বড় কথা না বলে এই বিএনপিকেই আগামী দিনে এই বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির নেতৃত্ব দিতে হবে। কাজেই আমাদের প্রাণের দাবি, দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ যেই দাবিটি নিয়ে সংগ্রাম করেছে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে বাংলাদেশকে আগামী দিনে সঠিক পথে পরিচালিত করতে হবে। আমরা সেই লক্ষ্যেই আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে বিএনপিকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে জনগণের এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে হয়তো আবার রাজপথে নামতে হতে পারে। কাজেই আজকে বিএনপিকে কোন অবস্থাতেই বিভ্রান্ত হওয়া যাবে না, বিএনপি নেতাকর্মীদের মধ্যে কোন অবস্থাতেই বিভেদ তৈরি করা যাবে না। আমরা এই জাতিকে একটি সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্যই দলকে সুসংগঠিত করে আমরা এই জাতির উপযুক্ত নেতৃত্ব তৈরি করার চেষ্টা করছি, যার অংশ হিসেবেই আজকে এই তাড়াইল উপজেলার ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই সম্মেলন করা হচ্ছে বিএনপিকে সুসংগঠিত করার জন্য, এই সম্মেলন করা হচ্ছে বিএনপির সঠিক নেতৃত্ব তৈরি করার জন্য, যে নেতৃত্ব আগামী দিনে এই এলাকার গণমানুষের দাবি পূরণ করতে সক্ষম হবে। কাজেই আপনাদেরকে হুঁশিয়ার করে যা বলছি, বিনয়ের সাথে বলছি যে এই সম্মেলনকে কেন্দ্র করে যদি আমরা ঐক্যবদ্ধ না হয়ে বরং আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়, সেটি বিএনপির জন্য কল্যাণকর হবে না। কাজেই যে কোনো পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপি বিপ্লবী সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আমাদের সংগ্রামী যুগ্ম মহাসচিব আমাদের প্রাণের নেতা হাবিবুন নবী খান সুহেল এখানে উপস্থিত রয়েছেন। তাদের উপর আস্থা রাখতে হবে। আমরা বিশ্বাস করি এই এলাকার রাজনীতির স্বার্থে এটি সঠিক নেতৃত্ব আজকে প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন এই তাড়াইলের সর্বস্তরের দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ উপহার দিয়েছেন, এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে আমরা সকলে একসাথে এক পথের যাত্রী হব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলের সহায়ক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।